বিএনপি যদি বলে যে তারা সাতচল্লিশে বিপক্ষে অবস্থান নিয়েছে ঠিক আছে আমরা তাহলে বিএনপি বিপক্ষে রাস্তায় অবস্থান নিব এবং সেটা সামনে নির্বাচনী অবস্থান নিব চেষ্টা হয়েছে প্রত্যেকটা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র এই প্রত্যেকটা আমাদের যান গেছে জীবন গেছে জবান গেছে আমরা প্রত্যেকটাকে সমানভাবে ধারণ করি বন্ধুরা রাজনৈতিক দল যদি এই অভ্যুত্থান একা করতে পারতো তাহলে জামাতি ইসলামীর ছয় জন প্রধান নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া যাইতো না ওই সময় তারা ফালাই দিতে পারত হাসিনাকে বেগম জিয়াকে জেলে যাওয়া লাগতো না হাত বাঁকা হয়ে ফেলা লাগতো না তখনই বিএনপি ফালাই দিতে পারত এর মানে সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তি সবাই মিলেই তো এটা করেছে আমরা এখানে দেখলাম কি যেইখানে যেইখানে রাজনৈতিক দলের ইনভলভমেন্ট আছে কোথায় উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর উনিশশো সেই জিনিসগুলোকে এখানে অ্যাড্রেস করা হলো কিন্তু যেই ঐতিহাসিক পর্বগুলোতে রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা নাই অরাজনৈতিক মানুষেরা সবথেকে বড় রাজনৈতিক কাজ করেছে তার একটা একটাকাও অ্যাড্রেস করা হয় নাই প্রমাণ পিলখানা হত্যাকাণ্ড হলো এমন হত্যাকাণ্ড যেটা স্বাধীন বাংলাদেশের মধ্যে বসে তার বুকের উপরে বসে দেশপ্রেমিক সেনাবাহিনীকে ভারতীয় আধিপত্যবাদ সমস্ত শক্তি ব্যবহার করে আমাদের ভাইদেরকে বোনদেরকে আমাদের তাদের চোখের সামনে ময়ুর মৌর হত্যা করে তাদের লাশগুলো ভাসিয়ে দিয়েছে ঠিক আমরা চারপাশে তাকিয়ে রয়েছি রকম আমাদের সামরিক বাহিনীর উপরে হত্যাকাণ্ড আপনার পারলে বলেন তো উনিশশো একাত্তরে পাকিস্তানও কোন ক্যান্টনমেন্টে এইরকম আক্রমণ চালাইয়া আমাদের সামরিক বাহিনীর দেশপ্রেমিক অফিসারদেরকে মারতে পারছে কিনা আপনারা বলেন পাকিস্তান আমাদের আর্মিকে যেরকম এই রকম মারতে পারে নাই ভারত এবং আওয়ামী লীগ মিলে পিলখানায় আমার সাতান্ন জন সেনা অফিসারকে জঘন্যতম ভাবে হত্যা করলো তার স্বীকৃতি এখানে নাই বলা হয় না যে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে হাসিনা ভারতকে এখানে চূড়ান্তভাবে ভাবে অনুপ্রবেশ ঘটিয়েছে বন্ধুরা আমার দু হাজার তেরো সালের সাপলা মানে এমন ব্যাপার যে আমরা এগুলো নিয়ে এখন বাঙালি জাতীয়তাবাদ হলো এমন ন্যারেটিভ যা আপনি যদি ন্যূনতম মুখে দাড়ি থেকে পাঞ্জাবি থেকে মুখের আগে পরে বিসমিল্লাও বলেন অথবা আপনার সারা শরীরে মুসলমানিত্বের ন্যূনতম চিহ্ন থাকে আপনি অনুমানুষ মানুষ থেকে মানুষ হয়ে উঠতে পারবেন না এবং আজ এই জুলাইয়ের পরেও সেই মানুষগুলোকে উনু মানুষ থেকে মানুষ হয়ে ওঠার নাগরিক ন্যূনতম মর্যাদার স্টেজ দেওয়া হয় নাই যেই সাপলা গণহত্যায় সারা ঢাকার মধ্যে রাতে রাধারে প্রকাশ জ্যোতি গুলি চালিয়ে অগণিত মানুষকে হত্যা করা হলো এবং যেটার মধ্য দিয়ে ফজরের মধ্যে রক্ত ধুয়ে হাসিনা প্রথম শক্তি পেল যে যে কোনো গণহত্যা চালিয়ে আগে রক্ত ধুয়ে আবার দেশ চালানো যায় সেই গণহত্যার কোন স্বীকৃতি নাই আপনি তিনটে শব্দ রাখতো ভাই আপনি যেখানে বললেন উনিশশো পাঁচই পঁচাত্তরের সাতই নভেম্বর আপনি বললেন নব্বই রব্য আপনি বলেন যে পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা আপনি এতটুকু ঠিক কোন রাজনীতির কারণে বাদ দিলেন পিলখানা হত্যাকাণ্ডের কথা বললে ক্যান্টনমেন্ট খেপে যায় আমি বুঝি সেই আন্দোলন কি ক্যান্টনমেন্ট করে দিছে এই ঘোষণাপত্রের মধ্যে বলা হয়েছে সামরিক বাহিনী জনতার পক্ষে অংশ নিয়েছে আপনারা আবারও তাদেরকে পক্ষে রাখার কথা বললেন বরং বলা দরকার ছিল পাঁচই অগস্ট যখন ছাত্র জনতা পঙ্গপালের মতো গণভবনের দিকে জীবনের ঝুঁকি নিয়ে সবাই ছুটি এসেছিল সামরিক বাহিনী দেশের শৃঙ্খলার স্বার্থে তাদের সামনে থেকে প্রতিবন্ধকতা সরিয়ে নিতে বাধ্য হয় সামরিক বাহিনী নিজের অক্ষুন্নতা বজায় রাখার জন্য বিজেপি প্রেমিক জনতার সাথে মিলে যেতে বাধ্য হয়েছিল ঠিক নইলে এত একদম তার আগে গেলে এত যান কিভাবে যায় অথচ আপনি থেকে স্টেক বানিয়ে দিলেন তাহলে পিলখানার কথা বললে আর্মি খেপে যাবে আপনি কি এই জন্য পিলখানার কথা বললেন না সাপলার কথা বললে কেউ কেউ কোন কোন বুদ্ধিজীবী এখন এই অভ্যুত্থানকে রাইট উইং অভ্যুত্থান বলে কি রে ভাই এই উপদেষ্টার মধ্যে এই উপদেষ্টাদের মধ্যে একমাত্র ধর্ম উপদেষ্টা ছাড়া আর কে রাইট উইং এর এখানে যাসদের আছে কে নাই আমাকে বলেন তাহলে কি রেজোয়ান হাসান আপা সারমিনা মুর্শিদ ওনাদেরকে এখন বোরকা পরাই দিয়ে রাইট উইং বানাই ফেলতে হবে তাহলে তো উচিত তাদেরকে বোরকা সাপ্লাই দেওয়া এই যে রাইট উইং বানাইতে পারতেছে অথচ এরকম ইনক্লুসিভ গভর্নমেন্ট কবে হয়েছিল তা আপনাদেরকে বলতে চাই যে এই সাপলার এই যে যাত্রা বাড়ি থেকে শুরু করে আলেমরা সারা দেশে আপনাদের আপনারা মিডিয়ার ভাইয়ের একটা ভিডিও কালকে দেখেছেন আমরা এর আগে কেউ দেখি নাই এই এতদিন পর ভিডিওটা সামনে এসেছে যাত্রা একটা ছোট স্কুলের মেয়ে পুলিশের তুমুল গোলাগুলির মধ্যে কিভাবে মুখ চিটিয়ে দাঁড়িয়ে আছে ঠিক ভাই আপনি ভাবেন এই বাচ্চাটা আপনার মেয়ে আপনার বোন আপনার ভাতিজি আপনার ভাগনি আমরা এখনো ডিটেক্ট করতে পারি এই বাচ্চাটা বেঁচে আছে কিনা পরে আমরা নিউজে দেখলাম এরকমই একটা বাচ্চার মতো দেহ পুলিশের গাড়ির মধ্যে নিচর হয়ে পড়ে আছে এই বাচ্চাটা কিনা জানি না যেই যাত্রাবাড়ি স্টালিন গ্রাদ হয়ে উঠলো আলেমদের কাছে সেই সাপলাকে আপনি বাদ দিয়ে আপনি কোন ফেস্টিভ্যাল আবার আনতে চান আপনাদের এত হিনুমন্যতা কিসের সাপ্লাই হিনুমন্যতা পিলখানা হিনুমন্যতা তাহলে তাদের রক্তের বিনিময় যে সরকারে আছেন সেখানে থাকতে আপনাদের লজ্জা হয় না আপনাদেরকে সর্বশেষ আপনারা বলতে চাই এই যে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে যে জেনদিদের কারণে সেই জেনদিরা কিন্তু রাজনীতির সচেতন হয়েছে ঐতিহাসিক একটা ইভেন্টের মধ্য দিয়ে এইটার কথা কেউ বলে না যেই জেনজিরা ইসলাম নিয়ে রাস্তা নি গিয়ে অনুহূত পালাতে বাধ্য করেছে রাজনৈতিক দল তাদেরকে ইমাম মেনে টিছলে মুক্তিদহি হিসেবে দাঁড়িয়েছে সেই জেন্ডিরা প্রথম রাষ্ট্রের মালিকানা গ্রহণ করে নিরাপদ সড়ক আন্দোলনের মাধ্যমে সেই নিরাপদ সড়ক আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে 6789 এর বাচ্চরা তাদের বাবারা মায়েরা খাবার নিয়ে রাষ্ট্রপতি নিমি ছিল ওই সময় রাজনৈতিক দিন গুণ দলগুলো তাদের সাথে শতভাগ নামতে পারলে আওয়ামী লীগ ওই দিনে কইরে যেত আমাদের

এই ঘোষণাপত্রকে আমি অ্যাপ্রিসিয়েট করি মন্দের ভালো তো ভালো কিছু তো হলো কিন্তু এখানে অবশ্যই উনিশশো সাতচল্লিশের স্বীকৃতি এবং উনিশশো পতাত্তরের স্বাধীন নভেম্বর উনিশশো নব্বই অভ্যুত্থানের ঠিক সাথেই আমাদের পিলখানা আমাদের সাপলা এবং নীরবদ স্বরক আন্দোলনের ঐতিহাসিক ঘটনাকে একনলেজ আপনাকে করতেই পারতে হবে বন্ধুরা আমার আরেকটা ওয়ার্ডিং নিয়ে কথা বলবো এই ঘোষণাপত্রের মধ্যে বলেছে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয় হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় না আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে ফ্যাসিবাদী হাসিনার পতন হয় ঠিক পালিয়ে যেতে বাধ্য করা হয় কোনো প্যাসিভ কথা বলা যাবে না এখানে অ্যাক্টিভ আমরা অ্যাক্টিভ বুড়ি ছিলাম এখানে কোনো প্যাসিভ বয়স নাই বলবেন যে অগণিত পুরো ছাত্র জনতার শক্তি তার পতন ঘটিয়েছে এবং সেই পতনের ফলে সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় বন্ধুরা আমার সর্বশেষ কথা বলি এই ঘোষণাপত্রের রিয়েকশনে এখানে অনেকগুলো বুমের কথা আছে খুনের কথা আছে কিন্তু বিচারিক হত্যাকাণ্ডের কথা নাই অথচ এই খ্যাসিবাদ যেটা করেছে বাংলাদেশের বিচার কাঠামোকে যার নামে পাঠিয়ে দিয়েছে এর মানে কি এইটা আছে বিচারিক হত্যাকাণ্ড বললে জামাতের যেই নেতাদের ফাঁসি হয়েছে তারা যদি একটা অ্যাডভান্টেজ পেয়ে যায় কিনা আপনারা কি ইচ্ছে ভয় থেকে বিচারক হত্যাকাণ্ডের কথা বলেন নাই প্লিজ এটা আপনাদেরকে বন্ধ করতে হবে প্রধান উপদেষ্টার সেদিনকে বক্তৃতাটা আমরা অন্যভাবে বারবার দেখেছি আপনাকে প্রধান উপদেষ্টা মহোদয় আপনি কিভাবে দা ওয়ে ইউ টক আপনার বডি ল্যাঙ্গুয়েজ আপনি কোনটা স্পন্টেনিয়াসলি বলেন কোনটা ইমপোস্ট এটা বুঝা যায় আপনার কথায় পুরো যে বক্তৃতাটা যে স্টেটমেন্টটা যে ঘোষণাপত্রটা আপনি পড়েছেন এইখানে আমরা আমাদের ডক্টর ইউনিস্টেক পাই নাই আপনাকে মনে হয়েছে যে রাজনৈতিক দলগুলো সবাই মিলে লিখে দিয়ে আপনাকে দিয়ে পড়িয়ে নিয়েছে কারণ আপনার যে স্পঞ্জাইনিয়াস রিডিং আপনি যেভাবে কথা বলেন যেই আর্টিফিশিয়াল কোনো আর্টিকেল ডেকোরেশন ছাড়া কথা বলেন আমরা সেটা পাই নাই আমার মনে হয়েছে আমাদের মনে হয়েছে যে আপনি পড়ে শেষ করতে পারলেই বাঁচেন আপনাদেরকে প্রথমে বলতে চাই এই যে রাজনৈতিক দলগুলো আছে আপনারা তো এই ঘোষণাপত্র বারবার দেখেছেন সরকারের কয়েকটা অংশজন আমাদেরকে বলেছে যে বড় দুই একটা রাজনৈতিক দল তারা এই ঘোষণাপত্রের ওয়ার্ডিং এখান থেকে ইকু চেঞ্জ হয়ে গেলে তারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে না তাহলে সেই রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলামী এনসিটি সবাইকে প্রশ্ন করছি আপনারা সবাই মিলেই কি 1947 সালকে খারিজ করে দিয়েছেন ঠিক দুইজনে উত্তর দিতে হবে ডক্টর ইউনূস সাহেব আপনাকে বলতে হবে দীর্ঘ দুইশো বছরের লড়াই সেই দুইশো বছরের কতগুলো ইভেন্ট সেই পলাশি থেকে শুরু করে আমাদের সেই সিপাহী বিপ্লব এরপর আমাদের কত কর্তা সত্য আমাদের কত জীবন আমাদের পূর্বপুরুষ গাছের সাথে ফাঁসিতে ঝুলেছে এই আজাদির জন্য আমাদের মঙ্গল পান্ডেরা হাজি সরিয়তুল্লাহ আমাদের তিতুমির হাবিলদের রজবালি তাদের রক্ত ধরেছে তার স্বীকৃতি আপনারা এখানে শুরু করেছেন শুধু এটা বলে যে যেহেতু উপনিবেশবাদী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতা এই যে উপনিবেশবাদী সুদীর্ঘকালের লড়াইয়ে সুদীর্ঘকালের ধারাবাহিকতা এই ধারাবাহিকতা থেকে যে একটা রাষ্ট্রবাসনার প্রথম অর্জন আমাদের উনিশশো সাতচল্লিশ সেই সাতচল্লিশের কে বিরোধিতা করেছে ইভেন শেখ মুজিব করেছে একাত্তরের যারা আমাদের হিরো তারাও কি উনিশশো সাতচল্লিশ সালে রাষ্ট্রের কেউ বিরোধিতা করেছে মুহাম্মাদ আলী জিন্নার বোন ফাতেমা জিন্না নির্বাচন করেছেন তাকে আইয়ুব খানের বিরুদ্ধে জয়ী করবার জন্য শেখ মুজিব দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেছে মুহাম্মাদ আলী জিন্নার মৃত্যুর পরে তারা গড়াগড়ি নিয়ে কেটেছে অসমাপ্ত আত্মজীবনী পড়েন তাহলে এই যেই বাঙালি জাতীয়তাবাদ বলে যেখানে পাহাড়ি বিহারি বাঙালি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে বাঙালি হয়ে যাবে এখানে আর কোন জাতিসত্তার আর কোনো পরিচয় নাই এই যে জাতিবাদী রাজনীতি সবাইকে বাঙালি করে তোলা সেই বাঙালি করে তোলার সর্বনিকৃষ্ট ফলাফল হয়েছে শাহবাগের যহন্নতম মব সেই শাহবাগের যহন্নতম মব দিয়ে এই বাঙালি জাতীয়তাবাদের নামে আমাদের দেশে বিচারিক হত্যাकांडকে সবথেকে বড় লেজিটিমিসিডিয়া হয়েছে অদ্ভুত আমরা কি দেখলাম আমাদের এই ঘোষণাপত্রে সেই যে বাঙালি জাতীয়তাবাদের বয়ান তারই মনিহাই যেন একটা কন্টিনিউশন করা হয়েছে তার ধারাবাহিকতা রক্ষা করা হয়েছে তাহলে এই বাঙালি জাতীয়তাবাদের বয়ান যেই বয়ান মানুষকে জুডিশিয়াল কিলিং করতে পারে খুন করতে পারে খুন করতে পারে হত্যা করতে পারে এবং বিরোধী দলে ভোট দেওয়ার পরে ধর্ষণ করলে তার পক্ষে আবার ন্যারেটিভ তৈরি করতে পারে সেই বাঙালি জাতীয়তাবাদের বয়ানের জন্য তো হাজারো মানুষ জীবন দেয় নাই ঠিক ডক্টর ইনুজ সাহেব আপনাকে স্পষ্ট বলতে হবে এইটা কি আপনি লিখেছেন এইটা লেখার কথা আতিফ নজরুল সাহেবের উনি আইন উপদেষ্টা তাহলে এই উপদেশটাকে বলতে চাই আপনি যে ড্রাফট করেছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে পাঠিয়েছেন জামাত ইসলামী আপনারা কেন এখনো বলছেন না আপনারা এখানে সাতচল্লিশ নিয়ে কথা বলেছেন কি বলেন নাই